হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। ফুলকপির একটা টেস্টি রেসিপি বানিয়েছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করি চলো। অসাধারণ খেতে হয়, ভাত বলো পোলাও বলো সব কিছুর সাথে দারুণ লাগে। আর নামানোর আগে ওপর থেকে একটু সর্ষের তেল দিয়েছি রান্নার পরে। তো আমি তোমাদের সাথে এই রান্নাটা একটু আজকে শেয়ার করব। আমি প্রথমে ফুলকপিগুলোকে কেটে ধুয়ে নিয়ে সর্ষের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। তারপরে একটা গোটা টমেটো দিয়েছি। এদিকে মশলাটা তৈরি করি। আটটা হচ্ছে ব্ল্যাক পেপার, তার পোস্ত 2 চামচ আর 3 চামচ মগজ নিয়ে একটা ড্রাই পেস্ট করে নিয়েছি প্রথম। তারপরে সামান্য একটু জল দিয়েছি, দিয়ে আবার মিক্সির মুখটা বন্ধ করে আবার একটা পেস্ট তৈরি করে নিয়েছি স্মুথ। দেখো, এটাকে আমি এখন একটু সাইডে রাখবো। এদিকে আমি ফুলকপিগুলোকে আগে খুব সুন্দর মতো ভেজে নিই। ফুলকপিগুলো যদি ভাজাটা সুন্দর না হয় কেন কিন্তু তরকারির টেস্টটাও অতটা সুন্দর লাগবে না। এখানে ফুলকপির ভাজার ওপরই স্বাদটা এসে যাবে। তো চলো আমি ফুলকপিটা ভালো মতো ভেজে নিই। তার মধ্যে একটুখানি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি আর কাশ্মীরি লঙ্কাও গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি আবার ফুলকপির সাথে লঙ্কা গুঁড়োটা ভালো মতো মিশিয়ে নিয়েছি। লবণ কিন্তু আমি দিইনি, কারণ লবণ দিলে ফুলকপিগুলো আগে থেকে জল ছেড়ে দেবে আর কেমন যেন ভাজার আগে গলে গলে যাবে, ফুলগুলো ছেড়ে দেবে, তার জন্য লবণটা এখানে পরেই দিতে হবে। তো যাই হোক, আমার ফুলকপিগুলো দেখো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে লবণটা দিয়ে দিচ্ছি, 1 চামচ লবণ দিচ্ছি। পরে টেস্ট করে আবার লবণটা আমি দেব। আগে থেকে বেশি করে লবণ দেব না, কারণ বেশি লবণ দিলে একবারেই খাওয়া যায় না লবণটা বেশি হলে। তো আমার ফুলকপিগুলো ভাজা হয়ে এসেছে খুব সুন্দর মতো। তো আমি এবার ওপর থেকে মশলার পেস্টটা দিয়ে দেব। আমি দেখো পোস্ত, মগজ আর হচ্ছে গোলমরিচ দিয়ে যে একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে বাটি ধুয়ে একটুখানি জলও অ্যাড করলাম, করে আবার ভালো মতো নাড়াচাড়া করে দেবো। মশলার সাথে ফুলকপিগুলোকে ভালো মতো মিশিয়ে দেব। দিয়ে আমি ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দিয়েছি। 8-9 মিনিটের মতো পর ঢাকনাটা আমি খুলে দিয়েছি। দিয়ে আবার ফুলকপিগুলো ভালো মতো মিশিয়ে দিচ্ছি এপাশ ওপাশ করে। আমার ফুলকপিটা একেবারে রেডি। দেখো সার্ভ করার জন্য একেবারে রেডি হয়ে গেছে। বেশিক্ষণ লাগেও না রান্নাটা করতে, খুব সহজ আর সুন্দর একটা রেসিপি। অবশ্যই বানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার পেজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, আর পেজটাকে ফলো করে দিও। আর নামানোর পরে একটুখানি কাঁচা সর্ষের তেল দেবে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।